আসসালামু আলাইকুম। এটা দেখছেন, এটা একটা হচ্ছে আমার বাগানের একটা পেঁপে গাছ। এই গাছটাতে এবারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ফলন ধরেছে। এই যে থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, মোটামুটি ভালো ফলন ধরেছে। তো এরকম আসলে সবগুলো গাছ যদি হইতো বাগানের, বাগানে প্রায় দেড় দুশো গাছ আছে, তাহলে মোটামুটি ভালো হইতো। তো যা হোক, যা হয়েছে খারাপ না, আমি দেখাচ্ছি এই যে এরকম এগুলো আসতেছে কেবলই। আবার কিছু কিছু গাছে এরকম, হুম আবার কিছু কিছু গাছে একটু ডিস্টার্ব হয়েছে, এগুলো আবার আসতেছে, এই যে ফুল ধরতেছে। হ্যাঁ, এগুলো প্রায় চলতেছে। আরো দেখি সামনে আছে, এই যে এগুলোতে, এই যে আবার এগুলোতে ফুল ধরতেছে, এই যে এগুলো, ওই যে ফুল আসতেছে, ফুল ধরছে মোটামুটি। সামনে আরো আছে, ওই যে দেখতেছেন, এই যে সামনে আবার এগুলোতে ফুল এই যে আসতেছে কেবলে। এই এটাতে ফল আছে, আবার ওই যে উপরের দিকে ফুল ধরতেছে, এটাতে এই যে ফুল আসতেছে কেবল। এরকম আমার বাগানে আছে বেশ কিছু গাছের গতবারে ফল ধরছিল। আমি হলো একটা গাছ দেখাচ্ছি, যে গাছটাতে এই যে এটা হচ্ছে রেড লেডির গাছ। রেড লেডির এই যে একটা পেঁপে, এটা মিনিমাম হলো তিন থেকে তিন কেজি কম বা আড়াই তিন কেজি ওয়েট তো হবেই, এরকম আছে। এই যে আর ওই যে দেখাচ্ছি, এগুলো সব পেঁপে, আবার নারিকেল না, পেঁপে। পেঁপে একটা মনে হয় পাকছে, এটাকে ছিঁড়তে হবে, পাকছে এটা, এটা ছিঁড়লাম। তো ঠিক আছে, পরবর্তী আপডেট জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।